আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন, আশা করি আপনারা অনেক ভালো আছেন, সুন্দর আছেন। আজকে আমি আপনাদেরকে কিছু তথ্য শেয়ার করার চেষ্টা করব। আপনারা যারা জর্ডানে আসবেন এবং আপনার গার্মেন্টস সেক্টরে আসবেন, তারা আমাকে অনেকে কমেন্ট করেন, অনেকে অনেক সম্পর্কে জানতে চান যে গার্মেন্টসের সিস্টেম কি, বর্তমানে গার্মেন্টসের বেতন কি। আমি গার্মেন্টসের A to Z যতটুকু জানি আমি ততটুকু আমি সঠিক ইনফরমেশন দেওয়ার চেষ্টা করি। তারপরেও অনেকে আছে আপনারা খুঁটিনাটি আপনার A to Z, আপনার যেমন গার্মেন্টসের খাওয়া দাওয়ার ব্যবহার কি ব্যাপার স্যাপার, এবং গার্মেন্টসে আপনাদের থাকবেন আপনার সিকিউরিটি, আপনার নিরাপত্তার বিষয়, এবং গার্মেন্টসে আপনি কয় বছর চাকরি করবেন আপনার এই বিষয়, এবং গার্মেন্টসে আপনার ধরেন যে আপনার ভিসা কতদিন হতে পারে, টোটালি আপনার এগুলা ভিডিও হবে। ভিডিওটা আপনার এই ভিডিওতে আমি একটা কথা বলবো যে গার্মেন্টসের ভিসা আসতে কত সময় লাগতে পারে বাংলাদেশ থেকে। তো এই রিলেটেড ভিডিওটা হবে। ভিডিওটা আপনারা যারা স্কিপ করে মনোযোগ সহকারে শুনবেন, আর যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমার চ্যানেলে যে বর্তমানে আমি দেখছি যারা আমার ভিডিও দেখে আপনার 84% আনসাবস্ক্রাইব করা লোক আমার ভিডিওগুলো দেখে এবং 14% সাবস্ক্রাইব করা, মানে বেশিরভাগ লোকই সাবস্ক্রাইব করে না কিন্তু তারা ভিডিও দেখে। তো আমি বলি ভাই, আপনারা যদি আমাকে ভালোবাসেন অবশ্যই আমার যদি ভালো লাগে আপনারা একটু কষ্ট করে সাবস্ক্রাইব করলে পারে আমার পরবর্তীতে ভিডিও করা আরও উৎসাহিত হয় এবং আমি যাতে আপনাদের পরবর্তীতে আরও যতটুকু তথ্য ইউনিক তথ্য দেওয়ার চেষ্টা করব। তো ভালো থাকবেন। তো আজকে কথা হলো জর্ডানে ভিসা আসতে মিনিমাম আপনার যদি ভালো কোম্পানি হয়, আমি কিন্তু এই ভিডিওগুলো অনেকেই করছি, তারপরে এই কন্টেন্টগুলো আমার বারে বারে করা লাগছে, মানে আপনার পুরো ভিডিওটি আপনারা বুঝতে পারেননি বা আমি মনে বোঝাইতে পারিনি। তো আপনারা জর্ডানে বেশিরভাগ বড় বড় যেগুলো কোম্পানি আছে আপনি 2 থেকে 2.5 মাসের ভিতরে আপনার ভিসা হয়ে যায়। এটা মেয়ে বা ছেলেদের 2 থেকে 2.5 মাসের ভিতরে ভিডিও আপনার ভিসা হয়ে যায়। আর যেগুলো ছোট কোম্পানি আছে সেই কোম্পানির ভিডিওগুলা, সরি সেই কোম্পানির ভিসাগুলো আসতে আপনার সময় লাগে, আপনার 5 মাস 6 মাস এমনকি 1 বছর। অনেকে আবার আছে কি টাকাও মারে খেয়ে নেয় দালালরা, এটা হয়। আর আমি সবসময় আপনাদেরকে সত্য কথা সত্য জিনিস আপনাদের সামনে ওই উপস্থাপন করার চেষ্টা করব। তো এর মানে না আপনি সবাই টাকা মারি খায় এবং সব কোম্পানি আপনার দেরি করে। আমি কিছু কিছু কোম্পানি বলে দিই, আপনি ক্লাসিক জর্ডানের 1 নাম্বার টপ কোম্পানি ক্লাসিক, এই ভাববেন না আমি ক্লাসিক আইছি, আমি অন্য কোম্পানিতে আইছি, কোম্পানির নাম না বলি। আপনি ক্লাসিক আছে, সিডনি আছে, আপনার এরপরে আপনি ধরেন যে ইউনিট আছে, আপনার গ্যালাক্সি আছে, আপনার জিয়া আছে, এরপর আপনি এগুলো কোম্পানি ভালো মোটামুটি আপনার কোম্পানি ভাই জর্ডানের প্রত্যেকটি কোম্পানিতে এটা বলি চাপ আছে। আপনারা হয়তো ভাবছেন যে অনেকে জর্ডান থেকে ফেরত যে বাংলাদেশে, তারা আমার ভিডিওটা দেখে অনেকে গালাগালিজ করেন যে ভাই আপনি জর্ডানে থাকেন কিন্তু কিছু কিছু তথ্য আপনি ফেক দেন। ভাই একটা জিনিসকে আপনি কাজ না পেলে পরে আপনি সব জায়গায় আপনার কোম্পানিতে প্রেশার আসছে এবং কোম্পানি সব সময় আপনাকে প্রেশার দেবে, গালাগালিজ করবে। আর আমি যতটুকু আপনাদেরকে সঠিক তথ্য দিয়ে আপনি সঠিক কথা সঠিক আপনার সিস্টেম আমি যতটুকু জানা আমি জানার চেষ্টা করি, বাদ বাকিটা হয়তো আমার কিছু রং ইনফরমেশন হয়, কারণ আমি তো সবসময় সব কিছু জানতে পারি না এবং সব কিছু আপনাদের জানাতে পারি না। তো যদি কোনো ভুল তথ্য হয় আপনি সেটা আমাকে কমেন্ট করতে পারেন, আমি ইনশাআল্লাহ পরবর্তীতে আপনি সেই তথ্যগুলো আপনি সংশোধন করে আমি পরবর্তীতে আপনার ভিডিও করার চেষ্টা করব। আর একটা কথা, আপনার যদি 3 থেকে 4 মাসের ভিতরে ভিসা না হয় তাহলে ভাববেন যে আপনার মিনিমাম 7-8 মাস লেগে যাবে। 3 থেকে 4 মাসের ভিতরে যেগুলো ভিসা হয় সেটা অরিজিনাল। আর দালালরা কিছু কিছু সিস্টেমে কি করে, আপনার দালালরা করে কি যে আপনি ধরেন যেমন আপনার কাগজপত্র নিয়ে তারা আপনার বই ছেলে আছে, বই ছেলে জমা না দিয়ে আপনাকে বলে যে তোর ভিসা হবে হয়তো কয়েকদিন সময় লাগবে, তো তখন আপনার সময়টা লাগতে পারে, কিন্তু তারা কিন্তু কাগজপত্র কোনো করেইনি। আপনার যখন আপনার ইন্টারভিউ হবে, ইন্টারভিউ দেওয়ার পরে আপনি বুঝবেন যে আপনার ভিসা আসলে হবে কিনা। অনেকের আছে ইন্টারভিউ দেওয়ার পরে কিন্তু ভিসাগুলো ক্যান্সেল হয়ে যায়। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের পরিবার প্রতি যত্ন নেবেন। আর যেখান থেকে দেখছেন অবশ্যই ছোট্ট একটা কমেন্ট করে দিয়ে যাবেন।